একঘেয়েমি ইফতার খেতে খেতে মুখে আর কিছুই ভালো লাগছে না, তাহলে এটা ট্রাই করুন একবার, খেতে চাইবেন বারবার। আপনার ঘরে থাকা মাত্র দুইটি ইনগ্রেডিয়েন্টসে তৈরি হবে এই মজাদার ডেজার্ট, যা খেয়ে মুগ্ধ হবে আপনার মন, প্রাণ, মাথা ও হার্ট। আসসালামু আলাইকুম, মোহাম্মদ ফেরদৌস রহমান আছি the fresh ফ্লেভারের রসুই ঘর থেকে। Welcome everyone to today's brand new video. আজকের এই রেসিপি আপনার মুখের স্বাদ পরিবর্তন করবে, আর আপনার পরিবারের মুখের স্বাদ পরিবর্তন করার দায়িত্ব আপনার। Don't worry, আমি থাকবো আপনার পাশে। এত কম উপকরণ দিয়ে এত সুন্দর মজাদার একটি রেসিপি তৈরি করা যায়, এটা ভেবেই আপনি অবাক হবেন। আর এই রেসিপির আসল মজা দেখতে পুরো ভিডিওর সাথে থাকুন। তো চুলো জ্বালানোর আগে ছোট্ট একটি অনুরোধ, If you like this video, please don't forget to subscribe, like and share. Also, if you watch this video from Facebook, please don't forget to follow me. তো সাইডে রাখুন চপ, পেঁয়াজু, বেগুনি, আজ হবে ভিন্ন কিছু। চলুন শুরু করি এখনই। লম্বা দেখে একটি সাগর কলার খোসা ছাড়িয়ে নিলাম। তারপর নিয়ে নিলাম একটি মুরগির ডিম কুসুম সহ। এবার একটি কাঁটা চামচ দিয়ে কলাটিকে আস্তে আস্তে ম্যাশ করে নেব। এই ম্যাশ করার কাজটি খুব ধীরে ধীরে করবেন। কলার শরীর ও মন এমনিতেই নরম, তাই ওকে কাঁটা চামচ দিয়ে বারবার ষাঁড় গরুর মতো গুঁতো দেবার কিছু নেই। নরম হাতে মেলোডি সং শুনতে শুনতে এই ম্যাশ করার কাজটি শেষ করুন। এবার ডিম আর কলার যুগলবন্দি ঘটাতে দুটোকেই ভালো করে মেশাতে থাকলাম। একটু সময় নিয়েই এই ডিম আর কলার মিশ্রণটিকে তৈরি করতে হবে, যাতে করে কলার কোনো লাম্পস বা দানা না থাকে। যে কোনো মিষ্টি খাবারের মিষ্টির ব্যালেন্স ঠিক রাখতে একটু লবণ দিলে ভালো হয়। আমি সামান্য পরিমাণ লবণ দিয়ে আবার মেশাতে থাকলাম। এই মিশ্রণটিকে আরও স্মুথ করতে একটি বিটারের হেল্প নিতে পারেন। আমি এবার এই মিশ্রণটিকে আরও স্মুথ করতে এই বিটার দিয়ে চার থেকে পাঁচ মিনিট ফেটিয়ে নিয়েছি। এই মিশ্রণটিকে মেশাতে মেশাতে আসুন জেনে নেই আমার আগের ভিডিওতে কারা কারা শুভেচ্ছা বার্তা পাঠিয়েছে। শুভেচ্ছা বার্তার মধ্যে প্রথমেই আছেন দীপাস কিচেন ব্লগ।
তারপরে আছেন রাফসান আরফান, সেলিনা বেগম, শ্রাবণীস কুকিং এবং শাফিন কুকিং ব্লগ সহ আরও অনেকে। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আপনারা লিখুন মন খুলে, আমি পড়ব দিল খুলে। দুধ আর কলার মিশ্রণটিতে এবার মেশাবো হাফ কাপ পরিমাণ গরুর দুধ। আমার গরুর দুধটি আগেই জাল দেওয়া ছিল বলে দুধের উপরে বাদামি সর পড়েছে, অন্য কিছু নয়। এবার মিশ্রণটিকে আরও এক থেকে দুই মিনিট ফেটিয়ে নিয়েছি। আমার মিশ্রণটি কুকিংয়ের জন্য সম্পূর্ণ প্রস্তুত। এবার একটি পাত্রে তিন চামচ পরিমাণ চিনি নিয়ে চুলোর আঁচ একদম লো মুডে রেখে ক্যারামেল বানিয়ে নেব। এই ক্যারামেল বানাতে গিয়ে দ্রুত চিনি গলাতে অনেকেই চুলোর আঁচ বাড়িয়ে দেন, এতে চিনির ক্যারামেলটি পুড়ে যায় আর তার ফলে খাবার থেকে একটি পোড়া পোড়া গন্ধ আসে। ভুলেও তাড়াহুড়ো করবেন না। দেখুন আমার ক্যারামেল প্রায় হয়ে গিয়েছে। এবার সমস্ত মিশ্রণটিকে ঢেলে নেব এবং একটি ঢাকনা দিয়ে লো মুডে রান্না করব পনেরো মিনিট। আমার কেকটি প্রায় হয়ে এসছে। এবার একটি স্প্রেসো দিয়ে সাইডে লেগে থাকা ক্যারামেলগুলো একটু সরিয়ে দিলাম। এতে করে এই কেকটি ওঠাতে খুব সুবিধা হবে। এবার একটি প্লেট এইভাবে দিয়ে প্যানটিকে উল্টে নিলেই হয়ে যাবে দারুণ মজাদার ডিম কলা দুধের কেক পুডিং। দেখুন কত লোভনীয় হয়েছে দেখতে, আর স্বাদের কথা কি আর বলবো, মারহাবা। তো এইভাবে বাড়িতে একদিন বানিয়ে নিন এই মজাদার স্বাস্থ্যকর রেসিপিটি। তো আজ বিদায়, আমি আসছি, আমি আসব আবার নতুন কোনো রেসিপি নিয়ে। সেই পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।